ঠিক রাস্তায় আসছি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, ঠিক রাস্তা। আমি তাহলে ভুল করি নাই তো?
না না, কোনো ভুল হয়নি।
ওকে, একশোতে একশো। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে আমার। তো শুরু করতেছি জাতীয় বৃক্ষ মেলার গেটের সামনে থেকে, যেটা শুরু হয়েছে গত পাঁচই জুন, আজকে হচ্ছে তেরোই জুলাই, আজকে মেলা শেষ। তো আজকে লাস্ট ডেটে আসছি, আসলে জানতাম না আজকে হচ্ছে শেষ দিন মেলার। তো প্রায় দুই ঘন্টা ঘুরে অনেক কিছুই দেখলাম বৃক্ষ মেলাতে, তেমন কেনার কিছুই ছিল না, বাট মূলত উদ্দেশ্যই ছিল হচ্ছে দেখাটা আসলে। তো বিভিন্ন গাছের সাথে পরিচিত হলাম, যেই গাছগুলো দেখলাম আসলে অনেক গাছ যেটা জীবনেও দেখি নাই এই লাইফে, এবং অনেক ফলের গাছ দেখলাম, বিশেষ করে আমের যে এতগুলো জাত দেখলাম যেটা কল্পনার বাহিরে। তো এখন বের হয়ে গেছি, যাবো একটু মিরপুর ষাট ফিটে। ষাট ফিটে সকালে আসার সময় কয়েকটা সেকেন্ড হ্যান্ড বাইক দেখে আসছিলাম, আমার সাথে আমার বন্ধু বড় ভাই আছে, ওনার জন্য। এখন আসলে বাইক দেখতে যাব না, যাব হচ্ছে আমার একটা বন্ধুর শোরুমে। আপনারা হয়তো অনেকেই চিনেন যাকে, যে হচ্ছে মোটরসাইকেল রাইড করে হচ্ছে প্রথম বাংলাদেশ থেকে, ও এবং ওর বউ সহ, I mean ভাবিকে নিয়ে হচ্ছে প্রথম হজ পালন করে আসছে বাংলাদেশ থেকে, ইরফান বাবু। তো ওর ওখানে একটু যাব, অনেক বছর বন্ধুর সাথে দেখা হয় না। তো শোরুমে গিয়ে সকালে হচ্ছে ওকে খুঁজেছিলাম, পাই নাই, কল দিয়েছিলাম, তো বললো আসতে নাকি ঘন্টাখানেক দেরি হবে। তা আমিও বললাম যে এই ফাঁকে আমি একটু মেলা থেকে ঘুরে আসি, যাই অনেক বছর পরে বন্ধুর সাথে একটু দেখা করি, আবেগ ঘন মুহূর্ত যাবে বুঝতে পারতেছি। প্রায় দশ বছর পরে দেখা, আসলে দুইজন দুই এলাকায় থাকি এই জন্য দেখা হয় না, হয়তো ষাট ফিটের এইদিকে আসা হয় মাঝে মাঝে, তখন ওর সাথে দেখা হয় না, যা টুকটাক কথা হয় অনলাইনেই কথা হয় বা ফোনে কথা হয়। এ মামা লাগাই দিও না, এটা কি বাংলাদেশ? এটা কিসের বিল্ডিং ভাই? ও, সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ ইউনিটের বিল্ডিং। ওকে, একটা জিনিস ভালো লাগছে, আগারগাঁওয়ের রাস্তাটা আগে ছিল হচ্ছে ফোর লেন, অনলি বাস। আচ্ছা, এই লেনটা হচ্ছে বাস বের জন্য করা হয়েছে। আচ্ছা, এটা কতটুকু মানে জানি না। এপাশে ও ওয়াও, বিটিআরসির সুন্দর একটা বিল্ডিং, বিটিআরসি ভবন না, অস্থির বিল্ডিং এটা, ডিজাইনটা সুন্দর, জাতীয় আর্কাইভ ভবন। এটা হচ্ছে অনলি বাস। এই রাস্তাটা হচ্ছে বাসের জন্য করা হয়েছে এই লেনটা, কিন্তু এটা আসলে আমাদের দেশে যতই লেন বানাক না কেন এটা কেউ মানবে না।
একটা কাজ ভালো করছে, যেটা হচ্ছে এই রাস্তাটা ছিল হচ্ছে আগে মাত্র ফোর লেনের, ওই পাশে দুই লেন এই পাশে দুই লেন, এটা ভেঙে এখন মোটামুটি প্রায় আট লেন করা হয়েছে। তবে তার মাঝখানে বাংলাদেশ আর্কাইভ ও গ্রন্থাগার অধিদপ্তরের সামনে এই যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এই যে আপনার লাল টিন দিয়ে বেড়াতে ওয়াল করা, এই জায়গাটুকু হচ্ছে মালিকানা জায়গা। চারপাশে হচ্ছে সরকারি জায়গা, মাঝখানে জায়গাটা হচ্ছে এটা এক বৃদ্ধ মহিলার জায়গা। সো আমি সামনে থেকে ডানে যাব। আবির ভাই সামনে থেকে ইউটার্ন করে আসি, এখান থেকে উল্টা যাওয়ার দরকার নেই, কি বলেন? হ্যাঁ অনেকটুকু উল্টা যেতে হবে, সামান্য একটু হলে যাওয়া যেত। আইন না ভাঙার চেষ্টা করি আর নিয়ম মেনে বাইক চালানোর চেষ্টা করি সকলেই। শুধু বাইক না, জাতীয় সড়ক মহাসড়কে যারাই বিভিন্ন যানবাহন চলাচল মানে চালান আর কি, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা নিয়ম মেনে আপনাদের গাড়িগুলো চালাবেন, তাহলে রাস্তায় দুর্ঘটনার মাত্রা কমে যাবে। বর্তমানে যেটা আছে তার থেকে নাইনটি পার্সেন্ট কমে যাবে। আমরা আসলে নিয়ম কানুন মানি না, এটা হচ্ছে আমাদের মেইন সমস্যা। এই ইউটার্ন করার জন্য হয়তো আমাকে অনেক দূর যাওয়া লাগতেছে, একদমই শেষ মাথা পর্যন্ত। তারপরেও আমি ইউটার্ন করার জন্য সামনে চলে আসলাম। এটা আসলে অন্যান্য বাইকার বা অন্যান্য যানবাহনের জন্য হচ্ছে আসলে ইনফ্লুয়েন্স হিসেবে কাজ করবে, মোটিভেট হিসেবে কাজ করবে। এই জন্য আপনাদের সকলের উদ্দেশ্যে বলতেছি, নিয়মকানুন মেনে তারপর হচ্ছে রাস্তাতে যানবাহন চলাচল করবেন, চালাবেন আর কি, সরি যানবাহন চালাবেন। যেহেতু শনিবার আর ছুটির দিন, সো তেমন একটা গাড়ির চাপও নেই রাস্তায়। আর মোটামুটি আগারগাঁওয়ের এই রাস্তাটা ওরকম যানজটে পরিপূর্ণ থাকেও না, তেমন ভিড়ও থাকে না। আর এখন রাস্তা চওড়া করার কারণে আরও জ্যাম কমে গেছে। তবে কিছু কিছু যানবাহন আছে, বিশেষ করে রিক্সা বা এলাকার অনেক বাইকার ভাই আছেন যারা হচ্ছে নিয়ম মানেন না, উল্টা পথেই চলে আসেন। স্থানীয় কিছু ভাই ব্রাদার আছেন, যান, তবে খেয়াল করে ডানে বামে তারপরে যাবেন, যাতে আপনার জন্য মানে আপনার একটা ভুলের কারণে যাতে অন্য কারো অন্য কেউ দুর্ঘটনার শিকার না হয়, সেটা দেখে তারপরে হচ্ছে যাবেন। তো আমরা ইউটার্ন করে চলে আসছি। এখন আমরা এই রোড দিয়ে সোজা ষাট ফিটে চলে যাব। আবির ভাই ঠিক রাস্তায় আসছি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, ঠিক রাস্তা। আমি তাহলে ভুল করি নাই তো?
না না, কোনো ভুল হয়নি।
ওকে, একশোতে একশো।
আমরা National Institute of Neuro Neuroscience হসপিটালের সামনে দিয়ে যাচ্ছি,
পরিবেশ অধিদপ্তর, এই হচ্ছে পরিবেশ অধিদপ্তর, তার ঠিক পূর্ব পাশেই হচ্ছে।
বাম দিকে যাবেন। এখানে মনে হয় এক বস্তা হলো মনে হয়, রাস্তা ভিজা দেখা যাচ্ছে, হালকা বৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ, এদিকে মনে হয় একটু বৃষ্টি হয়েছে ভাই, বামে না?
হ্যাঁ, বাম দিকে,
আমি রাস্তায় তো ভুলে গেছি, সামনের রাস্তাটা সুন্দর হওয়ার কারণে আসলে ষাট ফিটের রাস্তায় ভুলে গেছি।
বাম দিকে।
বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের অফিস এটা, মানে সামনে আর কি, এটা হচ্ছে ফিল্ম আর্কাইভ।
বাংলাদেশ ফিল্ম আর্কাইভের সামনে দিয়ে যাচ্ছি, তৎপর প্রচার সম্ভব।
ষাট ফিটের রাস্তায় ঢুকে গেলাম। ও এখানে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে বোঝা যাচ্ছে, যখন আমি যাই ঘন্টা দুই আগে তখন বৃষ্টি ছিল না। বারোটার দিকে, বারোটা না সরি একটার দিকে গেছে এখান থেকে। এখন কটা বাজে? প্রায় দুইটা বাজে, মানে ঘন্টাখানিক আমি ঘুরছি আর কি বৃক্ষমেলার এখানে। ও রিক্সাওয়ালা মামা তো পুরাই জম্পেশ, মাঝখান দিয়ে চালাইতেছে। মামা ইয়ো মাঝখান দিয়ে চালাইতেছ, ডানে বামে সাইড দেওয়ার কোনো খবর নাই, হর্ন দিতেছে। ও এখানে একটা বিশাল একটা মোড় ষাট ফিটের। ষাট ফিটে যারা মানে অপরিচিত বলবো আর কি, নতুন এই রাস্তায় বেশি একটা চলাচল করেন না, তাদের উদ্দেশ্যে বলবো, বিশেষ করে যারা বাইকার আর কি, খুব সাবধানে রাইড করবেন এই রাস্তাটা দিয়ে। জ্যাম না থাকলেও আপনার ডান বাম থেকে হঠাৎ হঠাৎ করে রিক্সা অটো যেভাবে মানে বের হয়ে আসবে, আপনি চিন্তাই করতে পারবেন না যে আপনি কখন দুর্ঘটনার শিকার হয়ে গেছেন। তো খুব সাবধানে এদিক দিয়ে যাওয়া আসা করবেন। আমিও অনেকদিন পরে আসছি, অবশ্য ছুটির দিন ছাড়া এই রাস্তাটাতে আসা হয় না, ছুটির দিনের রাস্তাটা যথেষ্ট পরিমাণে ফাঁকা থাকে। ভাই ভালোই বৃষ্টি হয়েছে,
হ্যাঁ, এখানে বৃষ্টি হয়ে গেছে এক বস্তা, বৃষ্টি আরো হবে।
এক পশলা বৃষ্টিতে আসলে আন্দাজে একটা লাইন গান গাইলাম।
সামনে রড আছে, রড আছে, ঢুকে যাবে, হালকা করে যান, চাপ দেওয়া ভিতরে পড়ে দেওয়া।
হুম, ও অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সে রোগী আছে মনে হয়, বুঝতে পারতেছি না, যাইতে পারতেছে না, কারণ সামনে এই ভ্যানটাতে হচ্ছে ওয়েট অনেক রড, বেচারাকে দোষ দেওয়া লাভ নেই, কারণ ওনাকেও খুব সাবধানে যেতে হচ্ছে।
সাইড দিয়ে যাই, আর রড, রড ভিতরে এখানে রড আছে, যে কোনো সময় ভরে দিতে পারে।
দেখি বাম দিয়ে বের হয়ে যাই আগেই এই, হ্যাঁ, কারণ ওভারটেক না করলে হচ্ছে ফান্দে পড়ে যাব। ও সামনেও আছে, হুম, যাক, তাড়াহুড়া করতেছি না, বন্ধুর ওইখানে যাচ্ছি।
বাম দিকেও রড আছে, যে কোনো সময় ভরে দিতে। হালকা করে চাপ দিয়ে ভিতরে ভরে দিয়ে। এই জায়গাটা পুরো ভাঙা রাস্তা, এখানে এখানে রাস্তা কিন্তু অনেক
একেবারে গর্তর ভিতরে পড়ে যেতে নিছিলাম। তবে একটা জিনিস, ষাট ফিটের এই রাস্তাটা আসলে ভালো হইলো না, এই হচ্ছে একটা দুঃখ। ষাট ফিটের এই রাস্তাটা
হালকা করে গাড়িটা ডাইনে দিলে কিন্তু
সমস্যা।
হ্যাঁ, যান যান বরাবর।
আমি অনেক বছর ধরেই দেখতেছি ষাট ফিটের এই রাস্তাটা প্রচুর পরিমাণে ভাঙা থাকে সারা বছরই, বিশেষ করে এই জায়গাটাতে মাঝে মাঝে জোড়াতালি দেওয়া হয়, জোড়াতালি দিয়ে আসলে চলার জন্য মাঝে মাঝে ঠিক করা হয়, কিন্তু ওই পর্যন্তই শেষ, কিছুদিনের ভিতরেই হচ্ছে ভেঙে যায়।
এটাকে আমরা
দুই তিন মাসের বেশি আসলে রাস্তা ভালো থাকে না। বিশেষ করে এই জায়গাটা দেখেন কি অবস্থা।
কুত্তা
কুকুর দেখে একটা গান মনে পড়ে গেল, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। গানটা গাওয়ার জন্য ফকির সাহেবকে জেলে যেতে হয়েছে, কিন্তু বাট গানটার মর্ম অনেক।
প্রচুর ভাঙা, মানে মানে ভাঙা।
এটা যদি হয় মোটামুটি মানে এই এলাকার রাস্তার অবস্থা আল্লাহই জানে কি অবস্থা। বৃষ্টি সামান্য একটু বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, তাতেই রাস্তা একবারে দেখেন কি অবস্থা।
ফার্ম গেটে গ্রিন রোডের রাস্তা
পানির ভিতরে ভাঙা আছে কিনা বলতে পারতেছি না, তাই যাইতেছি না রিস্ক নিয়ে। এই বরাবর মনে হয় ভালো আছে।
একবার উঠে যেত একবার।
ও পার হয়ে গেলাম রিক্সা দেখে দেখে। হায় রে ঢাকা শহরের রাস্তা, মিরপুর এলাকা, মানে একটু বৃষ্টি হইলেই তলাবে না কি জন্য বলেন, রাস্তার যে অবস্থা। এই মামা রে আসতে যা, এমনি কাদা। এ আল্লাহ গো, রাস্তার কি অবস্থা। জীবনে মনে থাকলে আর এই রাস্তায় আসবো না, দিনের বেলা হোক আর রাতের বেলা হোক। রাস্তার কি অবস্থা দেখছেন,
ও এই যে করলাম না,
ভয়ঙ্কর অবস্থা রাস্তার।
করবে যে নাহলে তো আমরা ওদিক দিয়ে বাইরে যেতাম, বুঝলেন না?
এত বাজে রাস্তা রে ভাই, ঢাকা শহরে মনে হয় আর কোথাও নাই।
ডাইনে যেয়ে থাকেন, ডাইনের রাস্তাটাই একটু ভালো আছে, বাম সাইডটা বেশি ভাঙছে, ডাইন দিকটা ভাঙে না।
বোঝাও যাইতেছে না, যেহেতু অচেনা রাস্তা, এই জন্য বলতেও পারতেছি না ঠিক মতো। এটা নাকি ঢাকা শহরের একটা মোটামুটি ব্যস্ততম রাস্তা। আসলে কি বলবো, দেখার কেউ নাই নাকি সেটাই বুঝতেছি না। ওরে ব্রেক করা লাগতেছে, যে যার মতো করে ইউটার্ন করতেছে। এই জন্যই একটু আগে বলছিলাম আপনাদেরকে, যারা ষাট ফিটে চলাচল করলে খুব সাবধানে এই রাস্তাটা দিয়ে পার হয়ে যাইতেছি নাকি সেটাই তো বুঝতেছি না।
আমি তো আপনাকে কইছি
না না,
মনে হচ্ছে
ওই যে চলে আস চলে আসছি চলে আসছি।
রাস্তাটা তো শেষ হয় না, বুঝছেন? ওই রাস্তাটা শেষ হলে দেখে মনে হয় কি ওইটাই বুঝি। হ্যাঁ,
না আবার মনে হয় কি ওই মানে আমরা তো এই রাস্তায় রেগুলার না, বুঝেন না, এই জন্য মানে চিনতে কষ্ট হয় আর কি। চলে আসছি আমার বন্ধুর শোরুমে। এই হচ্ছে ই ই মোটো বাজার।
একশো মোট বাজার।